নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালোই আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে এঁচোড় চাষে লাখ টাকা আমরা যে প্রতিবেদন করি, এরকম একটা farming দেখতে আসছেন দাদা, উনি ইন্ডিয়ান আর্মিতে সার্ভিস করেন, বাড়ি হচ্ছে মেমারি, তাই তো?
হ্যাঁ, সাতগেছিয়া।
আপনার নাম সাতগেছি। আপনার নামটা যদি একটু বলেন দর্শক বন্ধুদের।
আমার নাম হচ্ছে নাসিম মন্ডল, আর বাড়ি আমার হচ্ছে মেমারি সাতগেছিয়া।
সাতগেছি।
হুম।
আচ্ছা, এই যে এঁচোড় farming, এটা কৃষকদের জন্য কতটা লাভজনক বলে আপনি মনে করছেন?
প্রথমত এখানে আসার পর আমার আইডিয়াটা আরো বেড়ে গেছে। আমার আইডিয়াটা এখানে অতটা ছিল না, কিন্তু দেখার পর বা যেটা দেখলাম সেটার পর তো আইডিয়াটা অনেকটা গুণই বেড়ে গেছে। ঠিক আছে, কারণ মূলত আমার বাবা এটা বলেছিল দেখে আসার জন্য, তো আমি বললাম যে ছাড়ো, প্রথম বলেছিলাম ছেড়ে দাও, দেখার দরকার নাই, কিন্তু এখানে এসে যা মনে হচ্ছে এটা আমি বুঝাবো, অবশ্যই বুঝাবো।
যে বাবাকে যে এবার আপনি বুঝাবেন যে আপনি করুন,
হ্যাঁ, এটা করুন, এটা আমি বুঝাবো। তো এটা এঁচোড় চাষে লাভজনক আছে, সে বুঝতে পারবে না জিনিসটা কি, তিনি বুঝতে পারবেন না।
মানে যিনি দেখেননি তিনি বুঝতে পারবেন না জিনিসটাকে।
এখানে না আসা বা একবার দেখে যাওয়ার পর যদি সে আইডিয়া নিতে পারে, সে বুঝতে পারবে জিনিসটা কি।
আচ্ছা, আপনাদের ওখানে কি কি চাষবাস হয়?
আমাদের ওখানে মূলত আলু, ধান, শাক সবজি এইসব।
শাকসবজি, আলুটা, তার থেকে আমাদের এই চাষটা কতটা কষ্টের বলে আপনি মনে করছেন?
হম, আলুটা মেন আর ধানটা। এটা কোনো কষ্টই না, এটা এটা নর্মালি শুধু স্বল্প পরিচর্যা যেটা বলা হয় সেটা, একবার গাছ লাগানোর পর
স্বল্প পরিচর্যা। আচ্ছা, আপনারা যে ধান আলু চাষ করেন তার থেকে কি এঁচোড় farming সত্যি লাভজনক?
অবশ্যই লাভজনক দেখে মনে হচ্ছে। মানে আমি যে দেখছি, দেখার দেখে বুঝতে পারছি যে অবশ্যই লাভজনক।
দেখে বুঝতে পারছেন আলু টালু থেকে কত গুণ বেশি লাভ হতে পারে?
দেখুন, আলু ব্যাপারটা কোনো সময় মার্কেট একদম হয়তো, মার্কেট তো কোনো সময় হাই যায়ই না, সব সময় দাম।
একটা মোটামুটি থাকে দাম পাওয়া যায়। আর একটা আলু চাষ করবেন, বিঘায় হয়তো কুড়ি হাজার টাকা খরচা, আপনাকে প্রতি বছর খরচ করে করে যেতে হবে।
হুম হুম হুম
কিন্তু এই একটা গাছেতে আপনি একবার লাগালেন, ওয়ান টাইম গাছের প্রতি ইনভেস্ট, পরিচর্যা খরচাও তো খুব একটা বিশেষ নেই বললেই চলে।
হুম না না না,
আপনি এই মুহূর্তে কতটা চাষ করতে চাইছেন?
আমি এক বিঘার একটা আইডিয়া লাগিয়েছি যে এক বিঘার মধ্যে লাগাবো আমি।
এক বিঘার মধ্যে লাগাবেন, সেরকম একটা চিন্তা ভাবনা করে আসছেন।
হুম হুম
আচ্ছা, আপনারা দুজনেই আসছেন বোধহয়, আপনি আপনার ওয়াইফ, একটু ডেকে নি ম্যাডাম, একটু আসুন এদিকে।
হুম হুম
গাছ তো দেখলেন, ফলন তো দেখলেন, তাহলে শ্বশুর মশাইকে গিয়ে কি বলবেন?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে আমার। আমি তো কিছু জানতামই না, এমনি এলাম, কিন্তু খুব ভালো লেগেছে আমার, খুব ভালো।
মানে এসে বুঝতে পারলেন যে যে ভালো ব্যাপার।
হ্যাঁ, খুব, হ্যাঁ, সবকিছু ভালো।
আচ্ছা, যারা চাষ করবে না, বাড়ির ধরুন আনাচে কানাচে যাদের জায়গা টায়গা পড়ে থাকে, দু দশটা গাছ তো লাগাতেই পারে না, কিরকম বুঝছেন?
হুম। হ্যাঁ
লাগাতেই পারে।
দুটো দশ দশটা গাছ যদি লাগায় একটা বিষমুক্ত সবজি পেতেই পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের এই যে গাছ, গাছের যে ফলের গঠন কিরকম দেখছেন?
হ্যাঁ, ফুলের গঠন তো খুব ভালো।
এক একটা গাছ যেগুলো বড় সাইজ ক কেজি করে হয়ে আছে,
হ্যাঁ, পাঁচ ছ কেজি।
মানে যেগুলো যেগুলো বড়
ছ সাত। হ্যাঁ, যেগুলো বড়।
সেগুলো পাঁচ ছ কেজি করে হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক একটা গাছে কত পিস করে ফলে আছে বলে আপনি দেখলেন?
অনেক তো গুনতেই পারছি না, এত বেশি আছে।
গুনতেই পারছেন না। দর্শক বন্ধু, ভালো farming করতে গেলে প্রয়োজন হয় উন্নত মানের একটা গাছ বা বীজ, আর তার সাথে দরকার হয় সঠিক পরিচর্যা। দুটোই আপনারা রামকৃষ্ণ nursery থেকে পাবেন, উন্নত plant আর উন্নত পরিচর্যা বা পরামর্শ।
যেটা আপনাদেরকে সাফল্যের পথে দুপা আগিয়ে দেবে। আপনারা আসুন, বাগানগুলো ভিজিট করুন। আমার তো কোনো নিজস্ব বাগান নেই, কৃষকদের বাগানগুলো ভিজিট করুন। আমি আপনাকে বলতে পারি নতুন সাফল্যের পথ আপনার একটা খুলে যেতে পারে। আজকের প্রতিবেদনটা বড় করবো না, এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।